হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার চ্যানেলের নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome আর অনেক ভালোবাসা। সকালের দিকে আজকে রান্নার তাড়া খুব একটা ছিল না, ওই জন্য ঘরের কাজবাজ সেরে তারপরে গিয়েছিলাম রান্নাঘরে। শুধু রান্না বলতে বাবানের জন্য একটু ভাত আর আমাদের মতন একটু মাছের তরকারি করতে হয়েছিল। দোকানের জন্য যে রান্নাটা হবে সেটা আমার শাশুড়িই করে থাকেন প্রতিদিন, আর আমি আমাদের মতন একটু রান্নাটা করে নিই। তো সেদিনকে একটু রুই মাছ এনেছিল। এই রেসিপিটা কাতলা মাছ যদি হয় তাহলে বেশি ভালো লাগে। প্রথমবার ট্রাই করলাম, ভীষণ ভালো লেগেছিলো। আমি মানে ভাবতেই পারিনি যে এটা সত্যি এতটা ভালো লাগতে পারে। মানে মুখে শুনেছি, যার ভিডিওটা দেখে এই রেসিপিটা রান্না করা সে বহুবার বলেছে যে এই রেসিপিটা নাকি দুর্দান্ত স্বাদের হয় খেতে, কিন্তু এটা কাঁচা মাছ দিয়ে করতে হয় একদম। এই রান্নাটার একটা বিশেষত্ব হলো মাছটাকে না পুরো কাঁচা রান্না করতে হয়, কিন্তু আমি যেহেতু ইলিশ মাছটাই কাঁচা খেয়েছি, রুই বা কাতলা মাছ এইভাবে কাঁচা অবস্থায় রান্নাটা কখনো করিনি, ওই জন্য একটু কেমন কেমন লাগছিলো। তো ওই জন্য একদম মশলা টশলা মাখিয়ে রেখেই হালকা মতন একদম মানে কোনো মতে তেলের পরে দিয়েই আর কি এপিট ওপিট করে নিয়ে পর মশলা যে গ্রেভিটা ছিল ওটার মধ্যে সামান্য একটু জল দিয়ে নেড়ে ঝেড়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। সত্যি এত টেস্টি হয়েছিল খেতে। আমি ফার্স্ট টাইম এইরকম একটা দই রুই খেলাম, মানে দই কাতলা রেসিপি তো খেয়েই থাকি কিন্তু সেদিন যেহেতু কাতলা মাছ ছিল না, রুই মাছ ছিল, ওই জন্য রুই মাছ দিয়েই করেছিলাম। এটা হলো তার পরের দিনের ভিডিও। দুপুরে খাবারে ছিল চাল কুমড়োর ঘন্ট, ঘাটকোল পাতা বাটা আর ইলিশ আর কি দই, মানে ইলিশ বা ইলিশ ভাপা, যেটা আমি দই মানে কি বলছি ইলিশ ভাপাটাই আর কি একটু হালকা করে একটু দই দিয়ে দিয়েছিলাম, ওই জন্য দই ইলিশ দই ইলিশ বলে ফেলছি। ভীষণ সুন্দর লেগেছিলো সেদিনকেও। ইলিশ ভাপার রেসিপিটাও এই ফার্স্ট টাইম এরকম দেখে ট্রাই করলাম। জাস্ট একটু কাঁচা লঙ্কা, সর্ষে পোস্ত, কাজু বাদাম বাটা দিয়ে আর একটু ফ্যাটানো টক দই দিয়ে দিয়েছিলাম। চেষ্টা করব পরে একটা সময় ভিডিওটা আপলোড করার। আর এদিকে আগের দিনকে তোমাদের দাদাভাই ভেটকি মাছ এনেছিল, ভাবলাম সেগুলো দিয়ে একটু ফিশ ফ্রাই করে দিই, কিন্তু এদিকে বাসন মাজতে গিয়ে এই ফিশ ফ্রাইগুলোর একদম তলাটা একদম পুড়ে গেছে, কিন্তু খেতে অতটা খারাপ লাগেনি। আবার খুব একটা যে তেতো লেগেছে সেরকম না, আবার খুব ভালো লেগেছে এটাও বলবো না, কারণ প্রথম দিনকে ফিশ ফ্রাইটা যতটা ভালো লেগেছিলো না, আজকের ফিশ ফ্রাইটা অতটা ভালো লাগেনি, কারণ ফ্রিজে রেখে দিয়েছিলাম আমি, সেদিনকে ব্রেড ক্রাম ছিল না, ওই জন্য আর করতে পারিনি। বাবা বললো মা প্রথম দিনেরটাই বেশি সুন্দর লেগেছিলো খেতে। আমার মনে হয় ফ্রিজে রাখার কারণেই হয়তো টেস্টটা একটু অন্যরকম হয়ে গেছে। একটু তলার দিকটা তেতে গেছিলো, কিন্তু একদম খারাপ লাগেনি, বেশ ভালোই লেগেছিলো। আর ভেটকি মাছ আমি না এর আগে কখনো খেতাম না, ইদানিং এত পছন্দ হয় খেতে। তো চলো দেখা যাক তোমার দাদাভাইয়ের মুখের থেকেই শুনি।
ভালো আছে বল?
ভালো হয়েছে। সস কোথায় গেল?
সসটা
আছে সস।
সস আছে, এটা আমি নিয়ে আসিনি। একটা তো ওইটাতে কাটা ছিল, কাটাটা যেহেতু পুরো ফিলে থেকে নিয়ে আসলাম তো ওই জন্য তাও কাটা যতটা পেরেছি বেছে দেওয়ার চেষ্টা করেছি।
যাই হোক, উনি সবসময়ের জন্য আমার রান্না খুব একটা ভালো বলেও না, ওর অফিসের লোকজন দেখে শুনি বেশ বলে, কিন্তু ওই যে ক্যামেরার সামনে অন ক্যামেরাতে একদম খারাপ বললে আবার কেমন একটা বাজে দেখাবে, তো ওই জন্য বললো হেভি হয়েছে, কিন্তু কখনো কিন্তু বলে না। অথচ কিন্তু এই রেসিপিগুলো বাড়িতে কেউ কখনো ওনাকে করেও খাওয়ায়নি। ফার্স্ট টাইম আমি করে দেবো, অথচ সেরকমভাবে কোনো প্রশংসাও পাবো না, এটাই হলো নিয়ম।
বাবান, বাবা এটা কি পড়ছো, কি পড়ছো বাবান?
ও জল ফেলছে,
বই, এই এই যে বলো, এই যে বলো অ। বাবান
জল ফেলে ভাসাচ্ছে।
কারে পড়াই আমি, ওর পড়ার কোনো ইচ্ছা আছে নাকি?
ওই দেখো,
জল কি তেমন পড়ছে?
তুমি এটা কি করতে রেখেছো এখানে? লাগলো কিনা দেখি।
লেগেছে তাতে? বাবা লেগেছে? কি করেছে পাপা, কি করেছে? আসো এখানে আসো, এখানে বই পড়া যে কাকা বই পড়ছে, দেখো কাকা বই পড়ছে। তুমি বই পড়ো তো একটু। ওই দেখ, ওই দেখ,
RABBIT rabbit মানে খরগোশ।
ওই দেখ কাকা বলছে র্যাবিট, র্যাবিট মানে খরগোশ।
DEER deer মানে হরিণ।
ওই দেখো কাকা পড়ছে। তুমি একটু পড়বা?
MONKEY monkey মানে
তুমি পড়বে না বাবান?
হরিণ মানে।
ও বাবান।
তারপর ফক্স মানে।
যাই হোক, আজকের ভিডিওটা একদম ছোটোখাটোর মধ্যে করার চেষ্টা করেছিলাম, যেহেতু বললাম এই চ্যানেলটাতে একটু প্রবলেম হচ্ছিলো, প্রবলেমটা ঠিক হয়ে গেছে এখন, ওই জন্য আবার ভিডিওটা পোস্ট করতে পারছি। শর্ট ভিডিও পোস্ট করলেও প্রাইভেট হয়ে যাচ্ছিলো, পরে গিয়ে ওটা ঠিক করে নিয়েছি। আর আজকের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো।